গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল একদম স্নান হয়ে গেছে, দিদির বাড়ি যাব উড়িষ্যা।
ওইটা কিলি কিলি
তো এই যে মেয়ে, সোনাই ছাদে ঘুরিস নি রে, ক্লিপগুলো রেখে দাও।
ওই
নিচে যাব, ঘর মুছবো, ঘর মুছে আমি বাপের বাড়ি যাবো আগে। বাপের বাড়ি থেকে হয়ে বাপি যাবে, ওখান থেকে যাবো। তোমার দাদা চলে গেছে, পরে দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, বাপি, আমি আর আমার মেয়ে, তিনজনে আমরা যাচ্ছি দিদিদের বাড়ি। আর ভাইও যাচ্ছে, হঠাৎ ভাইয়ের যাওয়ার কথা হয়েছে, ভাইও যাচ্ছে। ভাই কাজের ওখান থেকেই ডাইরেক্ট চলে যাবে, আর তোমাদের দাদা তো কাজের ওখান থেকেই যাবে, তবে ভাই বাগনানেই আসবে, মানে আমরা যেখান থেকে উঠবো সেখান থেকে। আর এই যে দেখো কত ব্যাগ হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর আমরা দুটো সময় ওরকম সময় করে আর কি বেরিয়েছিলাম যাবো বলে। আর এই যে ভিডিওটা করছি দেখো না, এতটাই ফোনটা নড়ছে, মানে এটা গাড়িটা নড়ছে না গজকার জন্য, যে কারণে একদমই মানে মানে ভিডিওটা সেভাবে করতেই পারছি না, এত অসুবিধে হচ্ছে। তো সেটাই তোমাদেরকে বলছিলাম, কিন্তু গাড়ির হর্ন হচ্ছিলো না, সেই জন্য একটা বন্ধ করে দিয়েছি সাউন্ডটা। আর এই যে দেখো, এটা ইট ভাটার পাশ দিয়ে যাচ্ছি, আমাদের ওখানে বাড়ি থেকে জাস্ট একটুকুনি সামনেই। তো এই জাস্ট কিছুক্ষণ ঘন্টাখানেক, ঘন্টাখানেক বলাটা ভুল, মানে দশ পনেরো মিনিট হয়েছে বাড়ি থেকে বেরিয়েছি। আর এই যে যাচ্ছি, এটা আমাদের পাশের বাড়ি একটা কাকা হয়, সেই দিতে যাচ্ছে বাগনান স্টেশনে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমতার পোল। তো এই যে পোলটা পার হয়ে যাচ্ছি, এই যে দামোদর নদী। তো বান এসেছিলো, তো বানে জল যে ছেড়েছিল, যে কারণে যে জলটা এখনও একটু ঘোলা ঘোলা কালারই হয়ে আছে, মানে বন্যার যে জলের কালার হয় না সেরকম কালারই হয়ে আছে এখনও, ক্লিয়ার মানে পুরো কাঁচের মতো যে পরিষ্কার টাইপ জলটা না, সেরকম এখনও হয়নি। তো এখনও এই যে দেখো এই দিকগুলো, এই যে আড়ার গাছগুলো না একটুখানি চড়ার দিকগুলো এখনও জল আছে, পুরোপুরি জল কমেনি। তো এই যে যাচ্ছি, এখনও এই সবে হাফ রাস্তাও আসা হয়নি, এখনও বাকি অনেক। হাই বন্ধুরা, এই যে দেখো বাগনান যাচ্ছি, ওখান থেকে ট্রেন ধরবো। আর এই যে আমরা মায়ে মেয়ে বসে আছি। হাই কোথায়? এই যে মায়ে মেয়ে বসে আছি, যাবো। একটু তো চলে এসেছি, আর একটু বাকি আছে। হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ রাস্তা বাকি আছে। তোমাদের দাদা কাজের ওখান থেকে ডাইরেক্ট আসবে ওখানে, আমার ভাইও যাবে।
দাদা
ভাই যাওয়ার ঠিক ছিল না অবশ্য, ভাই কালকে রাত্রিরেই বলেছে যাবে।
ওটা দাদা
তো আমার ভাই হাওড়া থেকে, মানে ওখান থেকে আসবে, সাঁতরাগাছিতে উঠবে। তো এই সবে হাওড়া থেকে ট্রেনটা ছেড়েছে, তারপরে তো আসবে এতে।
এই যে দেখো স্টেশনে চলে এসেছি, এই যে বাগনান স্টেশন। তো এবার এই নেমে পড়বো। তোমাদের দাদা তো আগে থাকতেই চলে এসেছে, বাপি আর তোমাদের দাদা দুজনে ব্যাগগুলো নিয়ে যাবে। ভাই তো ডাইরেক্ট ট্রেনে আসছে, ভাই ফোন করেছিল, তো সে চলেও এসেছে অনেকটা, আর বেশিক্ষণ বাকিও নেই। আর তোমাদের দাদা টিকিট কেটেই রেখেছিল আগে থাকতে, যদি লেট হয় আমাদের তো এরপর টিকিট কাটতে গেলে দেরি হয়ে যাবে। আর এই যে দেখো বাপি বলছে হাতে করে নিয়ে যেতে কষ্ট হচ্ছে, তার থেকে বরং কাঁধে তুলে নিই বলে বাপি কাঁধে তুলে নিয়েছে। আর এই যে তোমাদের দাদা দুটো ব্যাগ নিয়েছে, আর আমি তো আমার মেয়েকে নিয়েই যাচ্ছি। আর তোমাদের দাদা বলছে ব্যাগগুলো মানে প্রচণ্ড ভারী হয়েছে আর কি। তো এই যে দেখো আমরা এই যে উপরে ওভারব্রিজটায় দাঁড়িয়ে আছি, মানে এখানে না প্ল্যাটফর্মে কোন প্ল্যাটফর্মে দেয় মানে সেরকম কোনো ঠিক ঠিকানা নেই, কখনো তিন নম্বরও দেয়, কখনো চার নম্বর প্ল্যাটফর্মেও দেয়। আর দুটো না দুটো অপোজিট এতে, যদি পাশাপাশি হয় তাহলে অতটাই হয় না, যে কারণে এদিক থেকে ওদিক ছোটাছুটি করে তো যাওয়া সম্ভব নয়, আবার বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে, যে কারণে আমরা উপরেই দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো এবার অ্যানাউন্স করতে তারপরে আমরা নেমেছি, নেমে তারপরে গাড়িতে উঠেছি। আর এই যে দেখো আমরা এই যে নদী পার হচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, পাশ দিয়ে ওদিক দিয়েও ট্রেন যাচ্ছে, তো ভালো লাগছিলো বেশ দেখতে, সেটাই দেখাচ্ছিলাম। আর খুব বড় নদী, এটা কি নদী কি জানি আমি নামটা ঠিক জানি না, মনে পড়ছে না এখন। আর এই যে দেখো আমার বাপি বসে আছে, আর ভাই আমাদের থেকে না দুটো এতে প্রথমে বসেছিল, তারপরে যখন প্ল্যাটফর্মে এতে আসেনি তারপরে আমার ভাই এক্সচেঞ্জ করে আর কি চলে এসেছিলো আমাদের কাছে। আর এই যে দেখো আমার মেয়ে তো এতটাই দুষ্টুমি করছে কি আর বলবো। আর সরি পাশ থেকে একটু সাউন্ড আসার জন্য, বুঝতেই পারছো এখন বাড়িতে দুটো বাচ্চা,
আমি টাটা।
আমার দিদির ছেলেও আছে আর তার সাথে আমার মেয়েও আছে, দুজনে তো দুষ্টুমি মানে আর সীমা নেই। আর আমার মেয়ে তো একই কিছু করে না বললেই চলে। তো ট্রেনেতেও এত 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 পরিমাণে জ্বালাচ্ছিল কি বলবো আর, মানে আমার বাপি ভাই তো তোমার দাদা মানে সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, এতটাই জ্বালাচ্ছে। মানে ট্রেনের মধ্যে ছোটাছুটি করছে, একবার এদিকে যাবো একবার ওদিকে যাবো একবার ওর কোলে যাবো, এরকম করছে। আর এই যে দেখো ঝালমুড়ি বিক্রি করতে এসেছিলো, একটু ঝালমুড়ি খেতে আমার ইচ্ছা যাচ্ছিলো, তো আমি বললাম বায়না করেই যাকে বলে ঝালমুড়ি খেলাম। আজ ঝালমুড়িটা না পুরোপুরি বেকার হয়ে গেছিলো খেতে, আর কি বলবো, মানে এতটাই পরিমাণে নুন দিয়ে দিয়েছে আর এতটাই পরিমাণে টক দিয়ে দিয়েছে, পুরো আমার মানে মুডটাই নষ্ট হয়ে গেছে ঝালমুড়ি খাওয়ার। আর কিছুই সেরকম দেয়নি, অল্প একটু জাস্ট ছোলা আর চানাচুর দিয়ে আর একটু আচার দিয়ে ব্যাস হয়ে গেছে। না লঙ্কা দিয়েছে, না মানে অন্য কোনো কিছু শসা বা কোনো কিছু স্যালাড টাইপের কিছু, এই যে একটু ওই নারকোল দিয়ে ব্যাস হয়ে গেছে। মানে চানাচুর দিয়ে যাকে বলে মুড়ি মাখিয়ে দিয়ে দিল। মানে আর তার সাথে এতটাই পরিমাণে মানে নুনে পোড়া, মানে কি বলবো আর, অতটা নুন আমরা খাই না, যে কারণে একটু কি মানে যে নুন ঠিকঠাক খায় বা যা নুন বেশি খায় তাদেরও মানে নুন ছড়া লাগবে, এতটাই নুন ছড়া ছিল আর কি বলবো। তো যাই হোক, আর এই যে ঝালমুড়ি খেয়ে তারপরে দেখো এই যে আমরা আবার স্টেশনে যে নেমে পড়েছি, বালেশ্বর স্টেশন আমার দিদিদের এখানে। তো এই যে দিদিদের বাড়ি চলে এসেছি বলতে গেলেই হয়। আর এই যে দেখো স্টেশনের বাইরে যে আমার মেয়েকে নিয়ে এই যে আসছি, এই যে তোমাদের দাদা ভাই বাপি ওরা সবাই যে আগিয়ে যাচ্ছে, জামাইবাবু এসেছে, আর দিদির ছেলেও এসেছে আনতে। তো একটা অটো বুক করে রেখেছিলো জামাইবাবু, সেখান থেকে এই যে যাবো। ট্রেন এক ঘন্টা লেট পুরো, আর বলো না। আর এই যে দেখো আমরা এই যে চলেও এসেছি, অটো এসে গেছে, এবার অটো উঠে পড়বো। যে স্টেশনটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, তো লেখাগুলো এতটাই লাইটের এই জন্য না বুঝতে পারা যাচ্ছে না, আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না। আর এই যে দেখো অটো চলে এসেছে, এবার অটো উঠে পড়বো, উঠে দিদিদের বাড়ি চলে যাব। এই যে দিদির ছেলে উঠছে, তারপরে এবার আমিও উঠে যাব। আর তোমাদের দাদা আমার জামাইবাবুর সাথেই আর কি, দিদির বরের সাথে আর কি বাইকে করে যাবে। তারপরে এবার আমরা এই যাব অটোয় করে। এই যে দেখো দিদিদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখানে সিগনালে দাঁড়িয়ে আছি সব। তো এখানে যে পাশেই একটা শপিং মল আছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই যে সিগনালে দাঁড়িয়ে আছি, এটা চার মাথার রাস্তা। তো এই সিগনালে হয়ে গেছে, এবার দিদি বাড়ি যাবো দিদিদের। আর আজকে সেইভাবে কিছু ভিডিও বানানোই হয়নি, মানে এনার্জি নেই। সকাল থেকে ব্যাগ ফ্যাগ গোছাতে আর করতে এইসব করতে চলে গেছে। আর তারপরে একদম সকালে যে আমাদের বাড়িতে ছিলাম তখন আবার ভোরবেলা পাঁচটায় উঠতে হয়েছে। তোমাদের দাদাকে রান্না করে দিয়েছিলাম, তোমাদের দাদা গেছে, তারপরেই আমি আবার রেডি হয়ে বাপের বাড়ি এসেছি। মানে এই চক্কর আজ ভালোভাবে ভিডিও বানানোই হয়নি। আর এই যে দেখো এই যে দিদিদের ঘরে চলে এসেছি। আর এই যে দেখো আমার দিদি একদম দাঁত বের করেই রয়েছে, মানে খুশি যে বাড়ির লোক এলে বাইরে থাকলে যা হয়, আনন্দের ঠিকানা নাই। তো এই যে দিদিদের ঘরে চলে এসেছি। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
হাই বন্ধুরা, এই যে দেখো আমরা সবাই শুয়ে পড়েছি। তো তোমাদেরকে একটু বাই করতে এলাম, গুড নাইট বলতে এলাম। সোনাই তুমি একটু গুড নাইট বলে দাও তো।
Budi,
হুম, গুড বাই বাই K.
my Tata,
হ্যাঁ, good night, see you.
Q,
হাম্পু ছুড়ে দাও।
U,
ও চোখে মেরে দিল গো। হুম,
Ya,
ও চোখটা মেরে দিল, চোখ দিয়ে জল বেরোতে লেগে গেছে।
Dorado.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, বারোটার ওপর বেজে গেছে, বারোটা দশ বাজে এখন। ঘুমিয়ে পড়ি, কালকে আবার দেখা হবে। Good night.